আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আপনাদেরকে চেইন কীভাবে লাগাইতে হয়। চেইন শুরু করলাম। সামনে হাত রাখলে হয় কি, চেনটা হালকা লুজ দিয়া সামনে হাত রাখলে চেইনটার ফিনিশিংটা অনেক সুন্দর হয়। আপনারা দেখতে পারবেন কীভাবে হাত রাখে। এই চেনটাও লুজ রাখতে হবে, আর এই যে প্লেটটাও একটু হালকা লুজ রাখতে হবে সামনের দিকে। এবার সামনে হাত রাখতে হবে এইভাবে, এইভাবে হাত রাখলে এটা অনেক সুন্দরভাবে চেইনটা বসে যাবে। দেখুন, আপনারা দেখুন কীভাবে কাজগুলো করতে হয়। হালকা হাত রাখলাম সামনে, এই এবার এটা এভাবে ঘুরে আনবো। কীভাবে লাগাই খেয়াল রাখতে হবে যেন নেডেলটা, সুইটা চেইনের মধ্যে না পড়ে, তাহলে সুই ভোটো হয়ে যাবে। আর এখান থেকে আস্তে আস্তে সেলাই করতে হবে, খেয়াল রাখতে হবে। এই যে আমি এখানে একটা ব্যাগস্টিক দিয়ে দিলাম। এই যে এইভাবে ঘুরে নিয়ে আসবেন, দেখতে পাচ্ছেন। তো সামনে হাত রাখতে হবে। আপনাকে এইভাবে কেউই এই সিস্টেম পলিটিক্স কেউই দেখাবে না কীভাবে কাজ করতে হয় সিস্টেম। এবার সামনে হাত রাখতে হবে। সামনে হাত রাখতে হবে। এইভাবে ক্লিয়ার করে শেষ হয়ে গেল। এবার আপনাদেরকে দেখাই চেনটা কত সুন্দরভাবে লাগিয়েছে। হ্যাঁ, চেন। হ্যাঁ।